এখন বাঁশ থেকেই তৈরি হচ্ছে কাপড়, দামও হাতের নাগালে। একটা সময় ছিল যখন বাঁশ মানে ছিল বাড়ি ঘর তৈরি, মাচা বাঁধা কিংবা মাছ ধরার খাঁচা। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই বাঁশ থেকে তৈরি হচ্ছে এমন কিছু যা আপনার কল্পনারও বাইরে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। ফেলনা বাঁশ থেকে এখন তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব কাপড় চোপড়। শুনতে অবাক লাগলেও একদম সাধারণ এই বাঁশ আজ হয়ে উঠেছে ফ্যাশন দুনিয়ার এক নতুন চমক। গল্পটা শুরু হয়েছিল প্রাকৃতিক তন্তু নিয়ে গবেষণা থেকে। বিজ্ঞানীরা দেখতে পান বাঁশ এমন একটি উদ্ভিদ যা অত্যন্ত দ্রুত গতিতে বাড়ে এবং একে বাড়ানোর জন্য রাসায়নিক সার বা কীটনাশকের প্রয়োজন হয় না। পরিবেশ বান্ধব এই গাছের তন্তুতে এমন গুণ রয়েছে যা দিয়ে তৈরি করা যেতে পারে আরামদায়ক এবং টেকসই কাপড়। কিন্তু বাঁশ থেকে কাপড় তৈরির প্রক্রিয়াটা মোটেও সহজ কোনো বিষয় নয়। প্রথমে বাঁশের কাণ্ড থেকে আলাদা করা হয়, তারপর সেই আঁশ থেকে তৈরি হয় সুতো। এটি করতে ব্যবহৃত হয় এমন কিছু রাসায়নিক যা পরিবেশের জন্য ক্ষতিকারক নয়। এরপর সেই সুতোগুলো দিয়ে গোনা হয় কাপড়। পুরো প্রক্রিয়াটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে পরিবেশের কোনো ক্ষতি হয় না। এই বাঁশের কাপড়ে কিছু বৈশিষ্ট্য একে আলাদা করে তুলেছে। প্রথমত, এটি খুবই হালকা এবং আরামদায়ক। বিশেষ করে গরমের দিনে এই কাপড় পরলে শরীরে ঠান্ডা অনুভূত হয়, কারণ বাঁশের তন্তুতে প্রাকৃতিকভাবে তাপ নিয়ন্ত্রণের ক্ষমতা রয়েছে। দ্বিতীয়ত, এই কাপড় খুবই টেকসই। এটি দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করা যায় এবং সহজে নষ্ট হয় না। আরও একটি বিশেষ বিষয় হলো, বাঁশের তন্তুতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি ঘাম এবং দুর্গন্ধ প্রতিরোধে সাহায্য করে। এজন্য বাঁশের কাপড় ব্যবহারে ত্বকে কোনো অস্বস্তি হয় না। বাঁশের কাপড়ের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এর বহুমুখিতা। সাধারণ শার্ট প্যান্ট থেকে শুরু করে শাড়ি, স্কার্ফ, এমনকি বিছানার চাদরও তৈরি করা যায় এই কাপড় দিয়ে। অনেক আন্তর্জাতিক ব্র্যান্ড এখন বাঁশের তন্তু দিয়ে তৈরি পোশাক বাজারে আনছে। এসব পোশাক শুধু আরামদায়কই নয়, দেখতে আধুনিক এবং স্টাইলিশও। তবে বাঁশের কাপড় শুধু ফ্যাশন জগতেই সীমাবদ্ধ নয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের দিনে যখন ফাস্ট ফ্যাশন পরিবেশের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে, তখন বাঁশের মতো টেকসই উপাদান দিয়ে তৈরি পোশাক একটি গুরুত্বপূর্ণ সমাধান হয়ে উঠেছে। বাংলাদেশেও বাঁশের কাপড় তৈরি নিয়ে কাজ শুরু হয়েছে। আমাদের দেশের মাটি বাঁশের জন্য অত্যন্ত উপযোগী। তাই এই উদ্যোগ সফল হলে দেশীয় বাজারে যেমন নতুন সম্ভাবনার দরজা খুলবে, তেমনি বিশ্ববাজারেও বাংলাদেশ নিজেকে পরিবেশ বান্ধব পোশাক প্রস্তুতকারক হিসেবেই তুলে ধরতে পারবে। জেনে অবাক হবেন, বাঁশ দিয়ে তৈরি কাপড়ের দাম তুলনামূলকভাবে একটু বেশি হলেও এটি দীর্ঘমেয়াদে সাশ্রয়ী, কারণ এর স্থায়িত্ব এবং কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। এটি একবার কিনলে অনেক বছর ব্যবহার করা যায়, যা সাধারণ তুলার পোশাকের ক্ষেত্রে সম্ভব নয়। বাঁশ থেকে তৈরি কাপড়ের এই যাত্রা শুধুমাত্র প্রযুক্তির নয়, এটি পরিবেশ রক্ষার প্রতিও একটি পদক্ষেপ। এটি প্রমাণ করে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করেও আমরা টেকসই এবং পরিবেশ বান্ধব ভবিষ্যৎ গড়তে পারি।